বিশাল লোহার কড়াইতে টকবগে ফুটন্ত তেলে ছেড়ে দেওয়া হচ্ছে বিশাল বিশাল সব মাংসের টুকরো। প্রায় পঞ্চাশ লিটার সূর্যমুখীর তেলে ভাজি করা হচ্ছে মাংসের টুকরোগুলো। গাজর, পেঁয়াজ, কিসমিস এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন সুস্বাদু মশলা দিয়ে রান্না হচ্ছে উজবেকিস্তানের ঐতিহ্যবাহী খাবার পিলাফ। খাবারটির স্থানীয় নাম প্লভ কিংবা ওশ। কোজন নামের এই রেস্তোরাঁটি তাশখন্দের সবচেয়ে বিখ্যাত রেস্তোরাঁ। বিশাল বিশাল চুলায় পিলাফ রান্না হয় আর এই সুস্বাদু খাবারটি খেতে সর্বদা এখানে ভিড় লেগেই থাকে। প্রতিদিন তিন হাজার মানুষের ক্ষুধা মেটায় এই বিশাল লোহার পাত্রের পিলাফ। তবে এর চেয়েও বৃহৎ পরিসরে পিলাফ রান্না হয়। এই পাত্রে রান্না হচ্ছে চার টন পিলাফ, যেখানে ব্যবহার করা হচ্ছে সাতশো কেজি গরুর মাংস এবং তিনশো কেজি ছাগল ও ভেড়ার মাংস। রান্নার কাজে অংশ নিচ্ছেন পনেরো জন রাঁধুনি। পিলাফ রান্নার প্রধান চ্যালেঞ্জ আগুন নিয়ন্ত্রণ। যেহেতু পুরো রান্না কাঠের আগুনে করা হয়, তাই তাপ যথাযথ রাখা খুব জরুরি। রান্নার শুরুতে পাত্রে তেল গরম করে মাংস যোগ করা হয়। মাংসের টুকরো বড় বড় আকারের হওয়াতে সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়। পিলাফে স্থানভেদে ব্যবহার করা হয় গরু, ছাগল, দুম্বা কিংবা উটের মাংস। মাংসের রং পরিবর্তন হয়ে এলে যোগ করা হয় পেঁয়াজ এবং ফালি ফালি করে কাটা গাজর। প্রচুর পরিমাণে গাজর এই রান্নায় যোগ করা হয়। এরপর যোগ করা হয় লবণ মিশ্রিত পানি। তারপর একে একে যোগ করা হয় ছোলা, মটরশুঁটি এবং নানা ধরনের মশলা এবং কিসমিস। কোনো কোনো স্থানে পিলাফে দেওয়া হয় রসুন এবং মরিচ। এভাবে কিছুক্ষণ রান্না করা হয়। তারপর আধা সিদ্ধ চাল ধীরে ধীরে মাংসের উপরে ঢেলে দেওয়া হয়। চালগুলো সমান করে দিয়ে উপরে বড় বড় স্টিলের থালা ঢাকনা হিসেবে দেওয়া হয়। এবার অল্প আঁচে প্রায় ঘণ্টাখানেক রান্না হয় উজবেকিস্তানের সবচেয়ে জনপ্রিয় এই খাবারটি। তাশখন্দ, বুখারা এবং সমরখন্দের পিলাফ সবচেয়ে বিখ্যাত এবং প্রত্যেকটি একটু আলাদা ধাঁচের হয়। উজবেকিস্তানের এই তিনটি বিখ্যাত শহরে পিলাফ রান্নায় স্থানীয় উপাদান এবং রান্নার ধারা অনুযায়ী তৈরি হয়। তাশখন্দ পিলাফে সব উপাদান একসাথে রান্না করা হয়। বুখারার পিলাফে মাংস এবং চাল আলাদা আলাদা রান্না করা হয়, আর সমরখন্দ পিলাফে স্তরে স্তরে একই পাত্রে রান্না করা হয়। উজবেকিস্তানের এই ঐতিহ্যবাহী খাবারটি সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব বহন করে। বিশেষ করে বিবাহ এবং অন্যান্য উৎসবে বিশাল পরিসরে পিলাফ রান্না করা উজবেক ঐতিহ্যের একটি অংশ। উজবেকিস্তানে পিলাফ রান্নার প্রতিযোগিতা হয়, যেখানে হাজার কেজি পিলাফ তৈরি করা হয় এবং সেটি কয়েক হাজার মানুষকে পরিবেশন করা হয়। এই ঐতিহ্যটি সামাজিক ঐক্য এবং বন্ধনের প্রতীক হিসেবে দেখা হয়।
এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যেমন বিয়েতে বিশাল আকারে পিলাফ রান্না করে খাওয়া হয়। বড় উৎসবে এই খাবার পরিবেশন করা হয় অনেক মানুষের জন্য। সাধারণত পিলাফের সাথে সালাদ, সিদ্ধ ডিম, কাঁচা পেঁয়াজ, টক দই ইত্যাদি দেওয়া হয়।